কথা বলবো রে? ওর সামনে কি কথা বলবো বল?
হ্যাঁ দে দে, বেশ করে দে, মেরে পুরো গা। হরি হর এ নম কৃষ্ণ।
কি করছিস তুই আমার বয়ফ্রেন্ডের সাথে বল?
তোমার বয়ফ্রেন্ডের সাথে এখন খেলছিল টুনটুনি পাখি, নাচো তো দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাঁচবো না।
বুঝতে তো পারছিস যে ওর মন ভরে গেছে তোর উপর থেকে।
দেখ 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 কিভাবে বললো। আরে মন ভরে না, ভরে হচ্ছে তো পেট ভাই, পেট। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character ছেলে মানুষ।
হ্যালো গাইস, বুঝতে পেরে গেছো যে কি প্র্যাঙ্ক করতে চলেছি? এই
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আবার সেই ভিডিও যে আমি একটু খোঁচা দেব, তোমরাও নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চলো শুরু করা যাক।
পাগলা ছেলে তুই খান আছিস? আর তুই একটা তোকে আমার সহ্য হচ্ছে না।
দেখা করছিলাম আমরা। আরে হাই,
এই দেখা না, আমি দেখবো না, বালের বয়ফ্রেন্ড, এক্ষুনি চলে যাবো।
আরে রাতের বেলা যাস না মা। আরে ওই,
যা পড়ে গেল, না মানে চলে গেল।
আরে রাতের বেলা যাস না মা।
এক সেকেন্ড, কি শুনলাম আমি? রাতের বেলায় যাস নে মা? গার্লফ্রেন্ড কবে থেকে মা হলো?
আরে রাতের বেলা যাস না মা।
রাতের বেলা যাস নে মা? আরে ভাই নয় বুঝলাম তোকে একটু খাইয়েছে, তা বলে মা বলবি?
প্র্যাঙ্কটা দেখে নিয়েছো যে কি একটা ফালতু মার্কা একটা প্র্যাঙ্ক আমাদের উপরেও করেছিল, ওইটারই প্রতিশোধ আজকে আমরা নেব।
এখানে এখন গাইস প্রতিশোধ প্র্যাঙ্ক চলবে, তো চলো দেখা যাক
কিন্তু আমরা কিভাবে করব আমি বুঝতে পারছি না।
কিভাবে করবে। আস্তে আস্তে দুটো পাকে চাগাবে, তারপর গায়ে ভরে নেবে, প্র্যাঙ্ক শেষ।
अभी मजा आएगा ना भिड़ो।
What the fuck হচ্ছেটা কি?
হুম দিদি দিলে তো পেছনটা মেরে, নয় তোমার বয়ফ্রেন্ড সামনে মারছে, তুমি পেছনটা মেরে দিলে। এই সবে গাড়ি এখন 80 কিলোমিটার বেগে ছুটছিল, তোমার বয়ফ্রেন্ডের কাছে ওটা লাগে। সারা 9 কিলোমিটারটা ছোটেনি, সারা খারাপ পারফরমেন্স, একদম খারাপ পারফরমেন্স। ও অন্য টপিকে চলে গেছিলাম। এরা এমন একটা মানুষ, প্র্যাঙ্কের নামে মানে লোককে সব প্রমাণ দেখাচ্ছে ভাই। এইটা তো দূরের কথা, পিরিয়ডস নিয়ে ভিডিও বানিয়েছে, কে পারে? দেখো
থেকে উঠতে না উঠতেই আমি দেখি যে আমার পিরিয়ডস হয়ে গেছে। যাই।
সব বলে দাও, বলে দাও, এরপর কি ভিডিও আছে বলে দাও সব।
কাঁদছে। আবার দেখা হবে।
লাগছে না ভাই কুমিরের মতো কান্না? কুমিরের কান্না লাগছে তো সেম ইয়ার ভাই, আমারও এরকমই লাগে। যে কাঁদবে না সে এরম করে কাঁদবে, ও মা গো।
আরে আমরা বেরিয়ে যাচ্ছি বলে কাঁদছে।
আরে তোমরা বেরিয়ে যাচ্ছ বলে কাঁদছে না, আসলে ব্যাপারটা কি যে এত বড় বাড়ি করেছে তো, তাই দারোয়ান কিছুদিন ছিল, যখন একটা দারোয়ান চলে যাবে ঘরে সবকিছু চুরি করে নেবে না, তার দুঃখে আগে থেকেই কাঁদছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ, আমরা আবার দেখা হবে।
ঘরে দেখা হোক আর নাই হোক, কিন্তু তার আগে তুই ফুটেজটা খাস না, তোকে সুমি পাত্তাই দিচ্ছে না।
ওদেরকে দিয়েছে বিরিয়ানি, ওরা এর থেকে খাচ্ছে ভেজ। ওই দেখ,
কি রে রিয়া, তোর এসব স্বভাব ছিল তো আমি ভাবতে পারিনি রে।
এইসব স্বভাব মানে, এইসব স্বভাব না থাকলে তোদের সাথে ঘুরতে পারে
তোর থেকেই তো খাচ্ছি, তাতে কি হয়েছে? হ্যাঁ, তাতে কি হয়েছে মানে একটু বলে খা, চেয়ে খা।
চেয়ে খা, চেয়ে খা।
না? মানে একটু বলে খা, একটু চেয়ে খা। আহ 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 আহ, দুটো হাড্ডি আছে, আহ আহ, দুটো হাড্ডি আছে, আহ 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 আহ।
না বলে সব জায়গায় উইদাউট ইনভিটেশন দেখে তো হবে কেন?
হ্যাঁ, এই কথাটাও আগে, যে খেতে হলে চেয়ে খাবে কেন, কুকুররা তো এমনি ছিনিয়েই খেয়ে নেয়।
এ বাবা, তোর পনির কই?
আমি নিয়েছি তোমাদের ভালোবাসা, ওর পনির নয়, সাবস্ক্রাইবটা করে দিও গুরু।
কথা বলবো রে, ওকে সামনে কি কথা বলবো বল?
হ্যাঁ দে দে, বেশ করে দে, মেরে পুরো গা। হরি হর এ নম কৃষ্ণ।
কি করছিস তুই আমার বয়ফ্রেন্ডের সাথে বল?
তোমার বয়ফ্রেন্ডের সাথে এখন খেলছিল টুনটুনি পাখি, নাচো তো দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাঁচবো না।
বুঝতে তো পারছিস যে ওর মন ভরে গেছে তোর ওপর থেকে।
দেখ দেখ কিভাবে বললো, আরে মন ভরে না, ভরে হচ্ছে তো পেট ভাই পেট। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে গিও। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata, বেবে।